নমস্কার, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব। একজন বিবাহিতা মেয়ে কি তার মা বাবার তর্পণ করতে পারে? সমাজে অনেক সময়ে এই নিয়ে দ্বিধা থাকে। অনেকেই মনে করেন তর্পণ বা শ্রাদ্ধ শুধু ছেলেরা করতে পারে, কিন্তু শাস্ত্র বলছে ভক্তি, শ্রদ্ধা ও পিতৃঋণ মুক্তির জন্য যেই এই আচার পালন করে তার দ্বারাই তর্পণ সম্পূর্ণ হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব তর্পণ করার শাস্ত্রীয় ব্যাখ্যা, কেন মেয়েরাও করতে পারে, কিভাবে সহজে তর্পণ করা যায় এবং কিছু পবিত্র গল্প যা এই আচারকে আরও অর্থবহ করে তুলবে। চলুন শুরু করি। তর্পণের অর্থ ও গুরুত্ব। সংস্কৃত শব্দ তর্পণ এসেছে তৃপ ধাতু থেকে, যার অর্থ হল সন্তুষ্ট করা বা তৃপ্ত করা। আমরা যখন পবিত্র জলে, তিলে এবং মন্ত্রে পিতৃপুরুষদের আহ্বান জানাই, তখন তাদের আত্মা তৃপ্ত হয়। শাস্ত্রে বলা হয়েছে, পিতৃনাম তৃপ্তি কার্যাং শ্রাদ্ধাং সর্বফলপ্রদম, অর্থাৎ পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধ বা তর্পণ করলে জীবনে আশীর্বাদ ও সমৃদ্ধি আসে। এটা শুধু ছেলেরার কাজ নয়, বরং যেই আন্তরিকতার সাথে করে তার পূর্ণ ফল সমান। অনেকেই মনে করেন মেয়েরা পারে না, কিন্তু এটি সমাজের পুরনো ধারণা। শাস্ত্রে সরাসরি কোথাও লেখা নেই যে মেয়েরা নিষিদ্ধ, বরং গৃহসূত্র ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে সন্তান ভক্তি নিয়ে তর্পণ করবে সেই পিতৃপুরুষদের ঋণ শোধ করবে। আজকের দিনে কন্যারাও সমানভাবে পিতৃধর্ম পালন করতে পারে। যদি পুত্র না থাকে বা মেয়েই বেশি আগ্রহী হয়, তাহলে মেয়েই তর্পণ করলে তার ফল সমানভাবে হয়। তর্পণের প্রস্তুতি। এবার জানব কিভাবে একজন মেয়ে নিজের হাতে তর্পণ করতে পারেন। এটি খুবই সহজ যদি আপনি ভক্তি নিয়ে করেন। প্রস্তুতি: এক, পবিত্র দিন নির্বাচন করুন, পিতৃপক্ষ, মহালয়া বা অমাবস্যা। দুই, নদীর ঘাট বা বাড়ির পূজার ঘর বেছে নিন। তিন, পরিষ্কার সাদা বা হালকা রঙের পোশাক পরুন। চার, উপকরণ জোগাড় করুন। পিতলের কলস, থালা, তিল, কুশা বা তুলসী পাতা, সাদা ফুল, চাল, ধূপ প্রদীপ, পিণ্ড, চাল, তিল, দুধ বা ঘি মিশিয়ে তৈরি বল। পূর্বমুখী হয়ে বসে চোখ বন্ধ করুন। মনের মধ্যে আপনার মা বাবাকে স্মরণ করুন। তারপর বলুন, আজ আমি আমার প্রিয় মা বাবা এবং পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করিতেছি। এই সংকল্প করলেই আচার শুরু করার অনুমতি পাবেন। কলসের জল নিয়ে চারপাশে তিনবার ছিটিয়ে স্থান শুদ্ধ করুন। ধূপ প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে আহ্বান জানান। এবার ডান হাতে তিল নিন, বাম হাতে কুশা। তিনবার বলুন, ওম পিতৃভ্য স্বধা নমঃ, ওম মাতৃভ্য স্বধা নমঃ। প্রতিবার মন্ত্র শেষে তিলসহ জল জানাই। এটি আপনার তর্পণের মূল অংশ, যা পিতৃপুরুষদের তৃপ্ত করে। এবার চাল, তিল ও দুধ মিশিয়ে তৈরি ছোট্ট পিণ্ড কুশার উপর রাখুন। বলুন, ওম পিতামাহায় নমঃ, ওম মাতামাহায় নমঃ। প্রতিটি পিণ্ডে ফুল দিয়ে প্রার্থনা করুন, আমার মা বাবা এবং পূর্বপুরুষদের আত্মা যেন শান্তি পায়। তিনবার প্রণাম করুন, প্রার্থনা করুন, হে ঈশ্বর, হে পিতৃপুরুষগণ, আমার এই নিবেদন গ্রহণ করুন এবং আশীর্বাদ করুন। শেষে ধূপ প্রদীপ ঘুরিয়ে ফুল ও অঞ্জলি নদীতে বা বেদিতে অর্পণ করুন। ব্রাহ্মণ বা গরিবদের ফল, চাল বা কাপড় দান করুন। পৌরাণিক কাহিনীতে বলা হয়, করুণাবতী নামে একজন রাজকন্যা ছিলেন, যিনি তার বাবা মা মৃত্যুর পর নিজ হাতে তর্পণ করেছিলেন। তখন সমাজে মেয়েদের দ্বারা এই আচার ছিল বিরল, কিন্তু তার আন্তরিকতা দেখে দেবতারা সন্তুষ্ট হন এবং তার পরিবারকে আশীর্বাদ করেন। এই গল্প থেকে বোঝা যায়, ধর্মে ভক্তি মুখ্য, লিঙ্গ নয়। তর্পণ মানে শুধু একটি আচার নয়, এটি হল পিতৃঋণ শোধ করার এক মহান কাজ। যে কোনো মেয়ে, ছেলে বা সন্তান এটি করতে পারে, যদি তার হৃদয়ে মায়ের বাবার প্রতি সত্যিকারের শ্রদ্ধা থাকে। তাই দ্বিধা না করে ভক্তি দিয়ে তর্পণ করুন আর তাদের আত্মার শান্তি কামনা করুন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি উপকার হয়, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার নতুন আচার ও ধর্মীয় তথ্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ। জয় মা বাবা।